আসসালামু আলাইকুম, আমি তাসলিমা আক্তার প্রিয়া, বরিশাল বিএম কলেজের স্টুডেন্ট। আমি এখানে চারুকলা বিভাগে পরীক্ষা দিতে আসছি। ভর্তি পরীক্ষা অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। কোয়েশ্চেন খুবই সহজ ছিল, একটু কনফিউজিং ছিল, মনে হচ্ছিল যে আরেকবার রিভিশন দিয়ে আসলে ঠিকই পারতাম। তাও আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আমি আশাবাদী খুব ইনশাল্লাহ হবে, ভালো কিছুই হবে। জয়কলি, আমি গতবার রিভিউ দেখেছিলাম ইউটিউবে যে কোন পাবলিকেশনের বইগুলি ভালো হবে, তখন দেখেছি জয়কলি পাবলিকেশনে সবাই বলছে যে জয়কলি পাবলিকেশন ভালো হবে, তাই আমি জয়কলি পাবলিকেশনে বই কিনেছি অ্যান্ড আলহামদুলিল্লাহ আমার এক্সামও খুব ভালো হয়েছে, অনেক সবই কমন পড়েছে।
আজকে তো আপনি চারুকলার জন্য আমাদের কোন বইটা পড়েছিলেন?
চারুকলা বিচিত্রা।
সেটা থেকে আজকে কমন পেয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, সবই কমন পেয়েছি। মনে হচ্ছিল শুধু আমারই পড়ার একটু ঘাটতি ছিল, মনে হচ্ছিল যে আরেকবার রিভিশন দিলে হান্ড্রেড পার্সেন্ট একদম সবই পেয়ে যেতাম। জয়কলি সবার জন্যই ভালো হবে। আমি জুনিয়রদের সাজেস্ট করব যে জয়কলি বই পড়তে, চারুকলার বিচিত্রা থেকে সবই কমন আসে। সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে আমার স্বপ্নের ঢাবিতে চলে আসতে পারি।
আসসালামু আলাইকুম। আমার ছোট বোন পরীক্ষা দিচ্ছে, আমি সেজন্য ঢাবিতে আমার ভালোই লাগতেছে যে আমার ছোট বোন এই জায়গায় পরীক্ষা দিচ্ছে। যে আল্লাহ আপনাকে দোয়া করেন যাতে আমার বোন এই জায়গায় সুযোগ পায়।